হাই সুমি, কেমন আছিস বুনু? বোন তুমি কেমন আছো? এই তো দাভাই ভালো আছি, তুমি কেমন আছো? Like done, thank you. Like done, thank you দাভাই।
মাথায় কি বুদ্ধি রে বাবা, মাথায় কি বুদ্ধি?
কি করছো দিভাই? হ্যাঁ,
ওদিকে দেখবি নাকি আমি উঠে, আমি কিন্তু সকালে এগুলো রেডি করে দিই আগে।
কি করছো দিভাই? এই তো বসে আছি বাবা। সৌভিক, হাই সৌভিক। হাই দিদি, হাই মধুমিতা, একটু লেট হয়ে গেল, একটু অনেকটা কথা বলছিলাম।
কিন্তু একমাত্র
<laughs> 25 মিনিট দেরি করেছো, সেটাই তো, 5:30 বলে 6টায় এসছি। আধা ঘন্টাই থাকুক, তোর চাপ নেই। 6টায় এসছি তো কি আছে, চলে যাবো না। তুমি কেমন আছো? ভালো আছি। লেট হয়ে গেল অনেকটা। সবাই কেমন আছো বলো? আর সবার সরস্বতী পুজোর প্ল্যান কি বলো? আমার আপাতত কোনো প্ল্যান নেই। হ্যাঁ, আমার প্ল্যান হুটপাট হয়। বোন আজকে লেট। দা ভাই লেট। তোমার বোনের কালকে আসতে পারলাম না, তোমার ভাই এসেছিলো ওই জন্য আর আসতে পারিনি। তাহলে এখন আসছি। আচ্ছা আচ্ছা ঠিক আছে। এই গানটাই পুরোটা পারি, অনুকূল ঠাকুরের,
তাহলে এখানে হচ্ছে এই তো এখানে।
অনুকূল ঠাকুরের গান, এই গানটাই পারি পুরোটা। বোন রোজই আসি, চেষ্টা করি, লাইফটাই অপেক্ষায় থাকি।
ও স্যার কখন ছুটি দেবেন? 6:45 না? ওকে বলবেন কি এক পাশ দিয়ে যেন চলে যায়।
Thank you দা ভাই।
হ্যাঁ নিপা
আন্টি, বাড়িতে সেম থাকলে না এই পেনটাকে আমার গায়ের মধ্যে ভরবো বসে
মেয়ের জন্য কত কিছু কিনেছি,
নে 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 নে।
বসে।
শাড়ি এনেছি, আরও অনেক কিছু। শাড়ি পরে সাজবে মেয়ে, কত খুশি জানো। তাই আমারটার জন্যও কিনেছি। কালকের ব্লগ তো এডিট করা হয়ে গেল, পরশু দিনকে দেখাবো ওখানে ব্লগে। আজকে আর ব্লগ দিতে পারলাম কোথায়, এডিট করা হয়নি বলে। এখন বসে বসে এডিট করলাম, কালকে ব্লগ দিয়ে দেবো। আর কালকের শানারও কিনেছি একটা ড্রেস, পাঞ্জাবি কিনেছি, অনলাইন থেকেই নিয়েছি। বোন বাড়ির সবাই কেমন? বাড়ির সবাই ভালো আছে দা ভাই, তোমার বাড়ির সবাই কেমন আছে বলো? বোন শ্যামনগরে গেলে নিশ্চয়ই দেখা করবো। হ্যাঁ হ্যাঁ অবশ্যই অবশ্যই। আমি তোমার কমেন্ট করে দিয়েছি, আমি তোমায় কমেন্ট করে দিয়েছি। আমায় কমেন্ট করে দিয়েছো মানে বুঝলাম না দা ভাই। সুমি বাড়িতে পুজো করিস বাবা? জয় হিন্দ। হ্যাঁ হ্যাঁ। ভলিউমটা কমা।
বোন দেখা হলে অবশ্যই তোমায় আশীর্বাদ, আদর ও বুক ভরা ভালোবাসা।
সাবস্ক্রাইব।
একদম একদম দা ভাই, অবশ্যই দেখা হবে। আপনার বাড়ি কোথায়? আমার বাড়ি শ্যামনগরে গো।
সাবস্ক্রাইব তো আছে, আছে সাবস্ক্রাইব আছে।
কি তুমি এই টাইমটায় আসলে আমার খুব প্রবলেম হয় যে হয়ে যায় জানো। শুধু পুজো পুজো থাকে, সন্ধে পুজো থাকে বাড়িতে। গোপাল রাধা কৃষ্ণ আছে তো অনেকক্ষণ লাগে। যখন টাইম পাবো আসবো, বুঝলে? আসবো, বুঝলে না?
কি বললো?
আসতে পারলে রাগ না রে পাগলি, রাগ করবো কেন? অবশ্যই তো দেখ, আমি যেমন এই সময়টা আমার ঠিক আমি সেট করতে পারি তাই আসি, অবশ্যই সবারই সেই সেট হওয়ার একটা ব্যাপার থাকে। তো তোর যখন সুবিধা মনে হবে তুই তখন আসবি বাবা, আমি রাগ করবো না। আমি তোমার লাইফ ঠিক দেখে নেবো, বুঝলে? <chuckles> পাগলি একটা। না রে বুনু, আমি কোনো রাগ করবো না। আমি জানি তোরা সবাই সংসারে কাজ বাজ করি, সবারই সংসার থেকে কাজ করার পর টাইম বের করা। অবশ্যই দেখা হলে খুশি হব, তুমি হবে তো অবশ্যই দা ভাই, খুশি হব না? ভালোবাসা আদর নিয়ে দেখা হবে। <chuckles> হাই, কেমন আছো সিস্টার? এই তো ভালো আছি গো, তুমি কেমন আছো? হ্যাঁ, সরস্বতী পুজো করি বাড়িতে, আমিও করি। আমার ছেলে যবে থেকে হাতে খড়ি দেওয়া শুরু হয়েছে সেই বছর থেকেই আমার পুজো স্টার্ট করেছি, কম বেশি করে করি।
হয়ে গেছে সব,
ভালো থেকো সবাই। একদম একদম, আমি করি, প্রত্যেকবারই করি, এবারও করব। আমি করবো, রোববার দিনটাই করব, সোমবার করব না। আমি ভালো আছি সিস্টার, তোমার বাড়ির সবাই কেমন আছে গো? ডিজে মহান টিভি, মাহিন টিভি।
হয়ে গেছে। এটা কেটেছিস কেন?
ওটা ভুল হয়েছিল।
ইংলিশটা বের করে ফেল।
ইংলিশ করবো না, খালি স্কুলের কাজ করবো।
সরস্বতী পুজো করি নিজে আমার, তুমি পুরোহিত দিয়ে করো না নিজে? না না, পুরোহিত দিয়ে করি দা ভাই, নিজে না, পুরোহিত দিয়েই করি। আমাদের যেটুকু যা পুজো হয় সব পুরোহিত দিয়েই করা হয়। আজকে আমার দলের
দে। আর কি কাজ দিয়েছে?
আর এখানে কোনো কাজ নেই।
তা যে কাজটা দিয়েছে আমাকে দে।
আজকে আমার দলের সব কই গেল, কেউ নেই কি জানি? মালগুলো 2-3 দিন ধরে দেখতে পাই না, কোথায় গেছে সব কটা? সবাই ব্যস্ত বুঝলি। আমায়
কি করে?
আমার বাড়ি ধানবাদ, ঝাড়খণ্ডে। ও বাবা, অনেক দূরে গো তোমার বাড়ি।
নাক ডাকছে, ঠান্ডা লাগছে, কাঁপছে।
আচ্ছা, এটা ফটোটা আমাকে একটু দেখতে হবে। পুরো মাথা ঝালিয়ে দিয়েছে।
শ্যামনগরে কোন দিক থেকে? শ্যামনগরে তোমার বাড়ি কোথায়, কত দূর? শ্যামনগর স্টেশন থেকে আমার বাড়ি 10 মিনিটের রাস্তা। সারা বোন সারা জীবন পাশে থাকবো একদম দা ভাই, তোমাদের তো পাশে থাকতেই হবে। আমার ভালো মন্দ সবটা নিয়েই তোমাদেরকে থাকতে হবে। বোন দেখা হলে অবশ্যই আশীর্বাদ মিষ্টি। উফ।
ভালো ছিল। গল্প কি হলো সেটা?
শ্যামনগর গেলেই বলবো, তুমি এসো কিন্তু, অপেক্ষায় থাকবো। একদম দা ভাই, অবশ্যই। তুমি এই লাইভে আমাকে আগের দিন বলে দিও কখন আসবে, কোথায় আসবে, আমি দেখা করে নেবো।